মই বেয়ে মোহাম্মদ আলী বক্সিং স্টেডিয়ামের গ্যালারিতে উঠছেন বাংলাদেশ জাতীয় নারী ফুটবল দলের অধিনায়ক আফিদা খন্দকার। সঙ্গে ছিলেন শাহেদা আক্তার রিপা সহ জাতীয় দলের আরও কয়েকজন। মই বেয়ে গ্যালারিতে ওঠা কোনো ব্যাপার না আফিদার জন্য, বড় বোনের ফাইনাল ম্যাচ বলে কথা। জাতীয় বক্সিং প্রতিযোগিতায় নারী 52 কেজি ওজন শ্রেণীর ফাইনালে যুক্তরাষ্ট্র প্রবাসী জিনাত ফেরদৌসের সাথে খেলা আফিদার বড় বোন আফরা খন্দকারের। শুধু আফিদা একা নন, সঙ্গে তার বাবা মা। ফুটবলার মেয়েকে সাথে নিয়ে বক্সার মেয়ের খেলা দেখলেন বাবা মা। বাফুফে ভবনে কিছুক্ষণ আগে সংবাদ সম্মেলন শেষ করে বক্সিং স্টেডিয়ামে এসেছিলেন আফিদা। এএফসি অনূর্ধ্ব-20 নারী এশিয়ান কাপের বাছাই পর্ব খেলতে লাওস যাবে বাংলাদেশ দল, তারই ছিল সংবাদ সম্মেলন। 9 মিনিটের লড়াইয়ে পুরো সময়ই বড় বোনকে উৎসাহ দিয়েছেন আফিদা খন্দকার। বোনকে আফিদা গ্যালারি থেকে সমর্থন জোগালেও যুক্তরাষ্ট্র প্রবাসী বক্সার জিনাত ফেরদৌসের সাথে পেরে ওঠেননি আফরা। 3 রাউন্ড শেষে জিনাত জয়ী হন। বক্সিং ফেডারেশনের জাজদের তথ্য মতে 5-0 ব্যবধানে জিনাত জয়লাভ করেছেন। খেলা শেষে হোটেলে ফেরার আগে আফিদা খন্দকার জানিয়ে গেছেন, জিনাত ফেরদৌসের সঙ্গে যে তার বোন 3 রাউন্ড খেলেছেন, এটাই তার ভালো লাগছে। বোন যখন মার খাচ্ছিল ভয় পেয়েছিলেন তিনি। আফিদা বলেছেন, আপু ভালো খেলে হেরেছে।
Winner.
এসালম শিপলু, Khela Pratidin, Dhaka.